এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমার কাছে এই যে হাতে একটা আক্রান্ত মুরগি, এর গুটি বসন্ত হয়েছে, অনেকে ফাউল পক্স বলে এবং বসন্তও বলে। তো এর চিকিৎসা করার জন্য আমি কিছু পটাশ এবং পান খাওয়ার যে চুন আছে সেটা এই যে মিশ্রণ করে নিচ্ছি, এটা 24 ঘন্টা পর পর দিয়ে দিব, এটা খুবই উপকারী। এবং এর সাথে আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে ঘা শুকানোর জন্য ভিতর থেকে টেট্রাসাইক্লিন গ্রুপের ওষুধ, এটা হচ্ছে টেট্রাভেট, আপনারা যে কোনো কোম্পানির নিতে পারেন টেট্রাসাইক্লিন গ্রুপের। আর তাছাড়া আমি দিচ্ছি সিপ্রোফ্লক্সাসিন এবং প্যারাসিটামল গ্রুপের ওষুধ, এটাও আপনারা বিভিন্ন কোম্পানির নিতে পারেন এবং চাইলে সাথে ভিটামিন সিও দিতে পারেন বা ডক্সিভেটও দিতে পারেন। তো এই ওষুধগুলো আসলে খুবই কার্যকরী। আপনারা এই যে প্রলেপ দিয়ে দিবেন এভাবে, বাচ্চাটাকে ধরে যেখানে আক্রান্ত স্থান, আক্রান্ত স্থানে এভাবে দিয়ে দিবেন। এই যে দেখুন, আর দেখবেন যাতে তাদের চোখে বা জিহ্বায় না যায়, কারণ যেহেতু চুন দেওয়া আছে। আর চুন যদি না দিয়ে থাকেন, শুধুমাত্র পটাশ হলে আপনারা মাথাটা এভাবে ডুবিয়ে দিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না।